স্পেনের রাজধানী মাদ্রিদের বাংলাদেশ অধ্যুষিত লাভা পিএসএ চট্টগ্রাম সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল পবিত্র ঈদ এ মিলাদ নবী সাল্লা উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল এতে অংশ নেন মাদ্রিদে বসবাসরত বিভিন্ন শ্রেণী প্রেশার বাংলাদেশি মুসলমানরা ইসলামের মহান নবী হযরত মোহাম্মদ সাল্লাস্লামের জন্ম ও ওফাদ দিবস বারো ই রবিউল আওয়াল মুসলিম উম্মার কাছে দিনটি মহিমান্বিত ও তাৎপর্যপূর্ণ এ উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী মুসলমানরা পালন করে নানা আয়োজন মাদ্রিদের লাভা পিএসএ বাংলাদেশিদের ঐতিহ্যবাহী সংগঠন চট্টগ্রাম সমিতি আয়োজন করে আলোচনা সভা ও মিলাদ মাহফিল ঈদে মিলাদবী সাল্লা পালনের ইতিহাস বহু প্রাচীন ধারণা করা হয় সর্বপ্রথম মিশরের ফাতেমি খলিফারা আনুষ্ঠানিকভাবে এটি উদযাপন শুরু করেন পরবর্তীতে মুসলিম বিশ্বের সর্বত্র ধীরে ধীরে ছড়িয়ে পড়ে এ আয়োজন মুসলমানরা এদিনে কোরআন তেলাওয়াত পাঠ আলোচনা সভা ও দোয়ার মাধ্যমে মহানবী সাল্লাহ আলাইসলামের জীবন ও শিক্ষাকে স্মরণ করেন আলোচনা সভায় বক্তারা বলেন হজরত মোহাম্মদ ইসলামের জীবন আদর্শ ও মানবতার বার্তা আজও সমানভাবে প্রাসঙ্গিক প্রবাস জীবনে তরুণ প্রজন্মকে ইসলামী শিক্ষা ও আদর্শের সঙ্গে যুক্ত করতে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে thank <laughs> صل وسلم دائما ابدا على حبيبك অনুষ্ঠান শেষে মোনাজাতে মুসলিম উম্মার ঐক্য শান্তি ও প্রবাসী বাংলাদেশিদের কল্যাণ কামনা করা হয় মাদ্রিদের বাংলাদেশিদের এমন ধর্মীয় ও সাংস্কৃতিক আয়োজন শুধু প্রবাসীদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বাড়াচ্ছে না বরং তরুণ প্রজন্মের কাছে ইসলামী মূল্যবোধ ছড়িয়ে দিতেও বিশেষ ভূমিকা রাখছে

अम्र अनेक बार इन खाकोस नहीं हैं बड़ा परेशानी मत यासिन अल्लाह मालूम है ये पंडर्ट ने खाकोस दिया मलामाल पर ही दे अल्लाह इमाम फिल्मों में आमित दुआ अल्लाह ना एक ना एरबा मोला अल्लाह रास्ता ने बसुंगला के मोला तनुसिले अम्र दुआरे कबूल अल्मंजूर फरमाओ अल्लाह अम्र आस्के इकना � <Näeshu 1> আয় প্রতি বছরে এইভাবে আয়োজন করার তৌফিক দেয় আল্লাহ আমরা প্রত্যেকের অন্তরের মধ্যে আল্লাহ